নামাজের মধ্যে প্রথম রাকাতে সুরে নাচ পড়ে ফেললে করণীয় কি এ কাজ অনেকে করে ফেলে প্রথম রাখাতে কি করে ফেলেছে সুরায় নাচ পড়ে ফেলেছে এবার আর যাবে কোথায় বেচারা পরে তো সুরা নাই শেষ তাহলে দ্বিতীয় রাকাতে কোনটা পড়বে বেচারা বিপদে পড়লো কে পড়লো না এরপরে প্রশ্ন হলো মোবাইল পকেটে নিয়ে বা সামনে রেখে নামাজ পড়া যাবে কি মোবাইল অনেকে সামনে রেখে যায় নামাজের সামনে রেখে নামাজ পড়ে আবার অনেকে পকেট রেখে নামাজ পড়ে আমি ফজরের সুন্নত পাই নাই দেখি জামাত শুরু হয়ে গেছে এখন আমি আগে সুনত পড়ব নাকি জামাতে সামিল হব ফজর নামাজ যদি আপনি জামাতে সুন্নত যদি আপনি না পান তাহলে সেক্ষেত্রে সুন্নতটা ফরজ নামাজের পরে সূর্য ওঠারও পূর্ণ বিশ মিনিট পরে পড়বেন সেটা সবচেয়ে উত্তম তবে ফজরের জামাত চলাকালীন সময়ে যদি আপনি দ্বিতীয় রাকাত পাওয়ার সম্ভাবনা থাকে তাহলে সেক্ষেত্রে হানাফি মাজহাব অনুযায়ী আপনি সুন্নত পরে সামিল হতে পারেন সেক্ষেত্রেও মসজিদে যেখানে জামাত হচ্ছে একবারে ঠিক ওখানে কাতারে কাতার আশেপাশে তাড়াতাড়ি করা এটা অনুচিত কারণ সেটা জামাতের সানের সাথে যায় না যদি পড়তে হয় অনেক সালাফ থেকে গর্বিত আছে একটু বাইরে হয়তো বারান্দা বা ও করে নিচে অন্য কোথাও পরে আপনি সামিল হলেন তবে অনেক কুলামায় ক্রাম সেটাও নিষেধ করেছেন কারণ হাদিসে আরসি সালা ফালা সালা তেল মাকতুবা যখন নামাজের একামত শুরু হয় তখন ফরজ ছাড়া আর কোন নামাজ পড়া জায়েজ নাই যদিও ফজর নামাজের ব্যাপারে যে ওলামা একরাম জায়েজ বলেছে সেটার বিশেষ কারণ হলো ফজরের সুন্নারটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সুন্না সেই কারণে যদি পড়তেও হয় এই মাস্তাক অনুযায়ী অনুযায়ী তারপরে কাতারে অনেক পশি দেখবেন যে কাতারে জামাত শুরু হয়ে গেছে ওখানে নামাজ অসুবিধা হয় এবং এটা জামাতের সানেরও খেলাপ হয় এরপরে প্রশ্ন হলো মোবাইল পকেটে নিয়ে বা সামনে রেখে নামাজ পড়া যাবে কি মোবাইল অনেকে সামনে রেখে যায় নামাজের সামনে রেখে নামাজ পড়ে আবার অনেকে পকেটে রেখে নামাজ পড়ে এ দুইটা দুইটাই মৌলিকভাবে ভাবে জায়েজ আছে তবে শর্ত হলো যাতে মোবাইল আপনার নামাজে ডিস্টার্ব না করে মোবাইল যদি এভাবে খুলে রেখে দেন আর কল আসে তাহলে তো আপনি দেখবেন কে কল করছে আপনার নামাজের মধ্যে মনোযোগ নষ্ট হবে কি হবে না এই জন্য মোবাইল সাইলেন্ট করে বন্ধ করে এরপরে আপনি নিচে রাখেন বা পকেট রাখেন রাখতে পারেন অথবা নিচে রাখলে উপর করে রাখবেন যাতে আপনার নামাজে ডিস্টার্ব না হয় এরোপ্লেন মুট করে বা বন্ধ করে তারপর পকেটে রাখেন এক কথায় সামনে রাখেন আর পকেটে রাখেন নামাজের জন্য মনোযোগ নষ্ট না হয় মোবাইল খোলা রেখে সামনে রাখছেন বাচ্চা কল এবার তো টিপ দিয়ে বন্ধও করতে পারেন না আবার নামাজে মনোযোগ ধরে রাখতে পারে না নামাজটা নষ্ট হবে কি হবে না অতএব মোবাইল যাতে নামাজ নষ্টের কারণ না হয় সেই জন্য আপনাকে ব্যবস্থা গ্রহণ করতে হবে সামনে রাখবেন না পকেটে রাখবেন সেটা আপনার ব্যাপার নামাজে মনোযোগ যাতে নষ্ট না হয় সেদিনে খেয়াল করবেন সামনে রাখলে অবশ্যই উপর করে রাখবেন আর বন্ধ করে রাখলে তো কোনো কথাই নেই এরপরে প্রশ্ন হলো নামাজের মধ্যে প্রথম রাখাতে সুরায় নাচ পড়ে ফেললে করণীয় কি এ কাজ অনেকে করে ফেলে। প্রথম আকাতে কি করে ফেলেছে সুরেনাজ করে ফেলেছে এবার আর যাবে কোথায় বেচারা পরে তো সুরা নাই শেষ তাহলে দ্বিতীয় রাকাতে কোনটা পড়বে বেচারা বিপদে পড়লো কে পড়লো না তো এই বিপদ থেকে উদ্ধার হওয়ার পথ হলো সুরেনাজ পড়ে ফেলেছেন প্রথম আকাতে দ্বিতীয় রাকাতেও আবার সুরেনাজ পড়ে নিবে দ্বিতীয় রাকাতে আবার কি করবেন সুরেফাতের পরে সুরেনাজ পড়ে নিবেন নামাজ হয়ে যাবে এর জন্য কোনো সিদ্ধাশ্বাহ দিতে হবে না সাধারণত কোরআন তেলাওয়াতের আদব হলো নিয়ম হলো আপনি ধারাবাহিকতা রক্ষা করে তেলাওয়াত করবেন উল্টা তেলাওয়াত করবেন না প্রথম রাকাতে সূরা নাস পরের রাকাতে কুল হুয়াল্লাহ পড়লেন বা কুল হুয়াল্লাহ ফালাক পড়বেন এর উল্টা পড়বেন না এটা হলো সুন্নতের খেলাপ কিন্তু ভুল হয়ে গেছে আপনি খেয়াল করেন নাই বেখেয়াল হয়ে গেছে তাতে গুনাহ হবে না নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ এটা নিয়ে খুব বেশি পেরেশানির কোনো কারণ নাই যে হাইরে সূরা নাস পড়ে বা দাঁড়ি কোন দিক যাব কোনো অসুবিধা নাই আবার পরের রাকাতেও কি করতে পারেন সূরা নাস ডাবল পড়তে পারেন নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ